আসসালামু আলাইকুম কৃষি জানালার নতুন একটি এপিসোডে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক আজকে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে আর আজকের ভিডিওতে আলোচনা করব পটাশ সারের ব্যবহার নিয়ে দর্শক এর আগের ভিডিওতে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন ভাই কাস্ত্রের সময় পটা সার কিভাবে ব্যবহার করব। স্প্রে করব নাকি সিটিয়ে ব্যবহার করব। সিটিয়ে ব্যবহার করলে কি ভালো ফলন হবে স্প্রে করলে কি কোনো ধরনের ক্ষতি হবে কতটুক পরিমাণে ব্যবহার করব দর্শক এই সকল বিষয় নিয়ে আজকের এই পুরো ভিডিওতে আলোচনা হবে একটু করবেন না পুরো ভিডিওটাই কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকবেন তো দর্শক এখন প্রশ্ন হচ্ছে পটাশ সার আমরা কেন ব্যবহার করব থরের আগে দর্শক পটাশ সার নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে আপনারা চাইলে দেখে আসতে পারেন তবে আজকেও কিছু পটাশ সার নিয়ে কথা বলবো আসলে পটাশ সার আমাদের কাস্থরের আগে আমাদের জমিতে প্রয়োগ করলে কি ধরনের লাভগুলো হবে ফলন কেমন হবে দর্শক জমিতে গিয়ে ভালোভাবে খেয়াল করে দেখেন যে গাছগুলোর গ্রোথটা বেশি হয়ে গেছে দেখবেন অল্প কিছু পাশ কাঠি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে এই গাছগুলোতে দেখবেন যখন শীষ হবে তখন গোড়ার দিকে কিন্তু নরম হয়ে যাবে গোড়ার দিকে শক্তি কম পাবে যার দরুন কিন্তু হালকা বাতাসে বা বিপিএসের আক্রমণ যদি আপনার এই ধানের জমিতে গোড়ার দিকে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্যাপক পরিমাণে ফলন কমে যাবে এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই পটাশ সার প্রয়োগ করতে হবে দর্শক শুধু তাই নয় আপনার ধান গাছের মা পাতাটা যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু শীষ ভালো হবে দানা পুষ্ট হবে এবং দানার কালারটা কিন্তু উজ্জ্বল চকচকে হবে আর শীষটা শীষের মা পাতাটা যদি দাঁড়িয়ে না থাকে গাছের মা পাতাটা যদি দাঁড়িয়ে না থাকে তাহলে দেখবেন আপনার জমিটা ভ্যাবসা হয়ে গেছে কারেন্ট পোকার আক্রমণ বেশি হবে চোষক পোকার আক্রমণ বেশি হবে লেদা পোকা কিন্তু পাতায় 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 বিস্তার লাভ করতে থাকবে এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই জমির মা পাতাটাকে দাঁড়িয়ে রাখার চেষ্টা করতে হবে এর জন্য পটাশ সারের প্রয়োগ করতে হবে আপনি যখন পটাশ সার ব্যবহার করবেন তখন দেখবেন আপনার ধান গাছের গোড়া বা কাণ্ডগুলো যেগুলো আছে এই কাণ্ডগুলো কিন্তু শক্ত পোক্ত হবে পাতাগুলো কিন্তু সবুজ সতেজ ধান পাকা অব্দি পর্যন্ত আপনার যে মা পাতাটা আছে এই মাতাটা খাড়া এবং সবুজ সতেজ থাকবে তাহলেই কিন্তু আপনি ফলন পাবেন তো দর্শক এর জন্য আপনাকে পটাশ সার ব্যবহার করতে হবে দর্শক আমি বারবারই বলতেছি পটাশ সারের জুড়ে নেই আপনি এই সময় যদি পটাশ সার প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ওই জমিতে ছত্রাকের আক্রমণটা কম হবে কাস্তর থেকে আপনার ধান পাকা অবধি পর্যন্ত যে একটা ডিস্টেন্স থাকে যে একটা সময় থাকে এই সময়ে কিন্তু ব্যাপক পরিমাণে কুয়াশা পড়ে রাত্রে কুয়াশা পড়ে দিনের মধ্যে ব্যবসা গরম পড়ে যার কারণে কিন্তু খোল পড়া খোল পাচা এবং বিভিন্ন পচন ব্লাস্ট রোগের আক্রমণ কিন্তু ঘটে থাকে এই সময় যদি আপনার এই কাণ্ড পাতাগুলো শক্ত পোক্ত থাকে পাতাগুলো সবুজ সতেজ থাকে তাহলে কিন্তু দেখবেন আপনার ওই জমিতে ছত্রাক বা বিভিন্ন পচন হাত থেকে আপনার ফসল রক্ষা পাবে অন্যদিকে কিন্তু ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ফসলকে সুস্থ সবল রেখে সঠিক সময়ে আপনার দানাগুলো পাকিয়ে তুলবে এবং দানাগুলো পুষ্ট উজ্জ্বল চকচকে করবে তো দর্শক এত কথা বলবো না আজ এই ভিডিও পটাশ সারের কাজ নিয়ে আমার ভিডিও বানানো আছে আপনারা চাইলে দেখে আসতে পারেন আজকের প্রশ্ন কয়েকটার উত্তর আমি কিন্তু দিতে এই ভিডিওটা বানাচ্ছি যে পটাশ সার আমরা কি পরিমাণে কখন কিভাবে ব্যবহার করবো স্প্রে করবো নাকি ছিটিয়ে ব্যবহার করব তো এখন প্রথম প্রশ্নের উত্তর দেই পটাশ যদি আপনারা ব্যবহার করতে চান কাজ আগে তাহলে অবশ্যই আমি সর্বপ্রথম যে কথা বলবো দানা পটাশ ব্যবহার করতে পারেন এই দানা পাটাস যদি আপনি আপনার জমিতে ছিটিয়ে দেন তাহলে কিন্তু দেখবেন পাতায় লেগে থাকবে না সরাসরি জমিতে পড়ে যাবে তাহলে কিন্তু অত্যন্ত ভালো কাজ দিবে দর্শক ধানের ভালো ফলন হবে আর বিকল্প পদ্ধতি যে দানা পাঠাস আমি পাচ্ছি না বাজারে অ্যাভেলেবেল নাই দামটা অনেক বেশি সেক্ষেত্রে আপনারা গুঁড়া পটাশটা কিন্তু ব্যবহার করতে পারেন তবে রিক্সি হয়ে যায় আপনার যদি যদি পটাশটা ব্যবহার করেন খেয়াল করে দেখেন এই যে এটা এখনও কাস্তর অবস্থায় আসেনি তবে এই পাতাগুলোর মধ্যে যখন গুঁড়া পটাশটা লেগে থাকবে এই যে গাছগুলোর ভিতরে গুঁড়া পটাশটা লেগে থাকবে সেখানে কিন্তু স্পট হয়ে যাবে কালো ধূসর রঙের স্পট হয়ে যাবে পাতাতে স্পট পড়লে কিন্তু এই সময় ব্যাপক পরিমাণে ক্ষতি হতে পারে ওখান থেকে ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ হয়ে বিভিন্ন রোগের শিকার হবে আপনার খেয়ে তো দর্শক এর জন্য আপনারা যদি পটাশ সার গুঁড়াটা ব্যবহার করতে চান তাহলে একটা পদ্ধতি আছে আপনারা সন্ধ্যার দিকে যখন শীত পরে মানে বিকেলবেলা ছিটাই দিবেন যেন সন্ধ্যাতে এই যে শীতটা পড়বে সারা রাতে এই শীতটা পড়ে যেন আপনার ক্ষেতের এই পটাশ যেগুলো পাতাতে লেগে আছে এই পটাশগুলো যেন নিচের দিকে নামতে থাকে পাতার মধ্যে যেন না থাকে তো দর্শক এই সময় আপনারা ব্যবহার করতে পারেন আরেকটা পদ্ধতি আছে যদি আচমকা বৃষ্টিপাত হয় বা বৃষ্টি হতে চাচ্ছে আকাশ খারাপ বৃষ্টি হওয়ার সাথে সাথেই যদি আপনি পটাশ সারটা ব্যবহার করেন বা বৃষ্টির আগে আগেই যদি পটাশ সারটা ব্যবহার করেন তাহলেও কিন্তু হবে পাতাতে লেগে না থাকলেই ভালো তো দর্শক আরেকটা পদ্ধতি বা অনেকে প্রশ্ন করেন যে ভাই স্প্রে করা যাবে কি না পটাশ সার আপনি যে কোনো সময়ে স্প্রে করতে পারেন প্রথম স্প্রেতেও করতে পারেন দ্বিতীয় স্প্রেতেও করতে পারেন তৃতীয় স্প্রেতেও করতে পারেন কিন্তু আপনাকে পটাশ সার বিঘা পাঁচ কেজি তিনটা সেক্টরে দিতেই হবে বিশ কেজি ব্যবহার যদি আপনি করেন তাহলে আপনার জন্য আরো ভালো আমন ধানের ক্ষেত্রে আপনারা স্প্রে চেয়ে আপনি যদি বিঘা প্রতি আর স্প্রে আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনি দু তিন মুষ্টি পটাশ গুড়া পটাশ আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে সেটা ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপরে কিন্তু ট্যাঙ্কিতে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন তো দর্শক ষোলো লিটার পানিতে ষোলো লিটার পানিতে আপনি এভাবে ব্যবহার করেন বিঘা প্রতি আপনারা পটাশ সার পাঁচ কেজি ব্যবহার করবেন গুঁড়া যদি ব্যবহার করেন তাহলে সন্ধ্যার আগে আগে ব্যবহার করবেন আর যদি দানা পটাশ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন দর্শক জমিতে সেচ দেওয়ার পরেই কিন্তু আপনি এই পটাশ সারগুলো ব্যবহার করতে পারেন দর্শক আপনারা কাজ আগে আগে সার ব্যবহার করুন উজ্জ্বল চকচকে দানা বড় পুষ্ট ফলন ঘরে তুলে নিন আজ এই পর্যন্ত দেখা হবে আগামী কোন এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম